নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর আমাদের পরিবেশের সাজেশন নিয়ে। তো আজ আমরা সাজেশনের সেট নাম্বার 1 নিয়ে আলোচনা করব। তো দেখো, সেট নাম্বার 1-এ কী সব প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন আছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের শব্দ শোনা যায় যে যন্ত্রে তা হলো থার্মোমিটার, স্টেথোস্কোপ, ব্যারোমিটার না ফটোমিটার। তো সঠিক উত্তরটি তোমরা নির্বাচন করবে এখানে। যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর দিতে অসুবিধা হয় বা না জানা থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, সেখানে আমি তোমাদের উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। নেক্সট প্রশ্ন, একটি জৈব সারের নাম হলো নাইট্রোজেন, পটাশিয়াম ফসফেট না কম্পোস্ট। নেক্সট প্রশ্ন, কাঁধ থেকে কনুই পর্যন্ত বিস্তৃত অস্থি হলো হিউমেরাস, ফিমার, লিগামেন্ট না কশেরুকা। নেক্সট প্রশ্ন, আমাদের শরীরের বর্ম হলো হাড়, ত্বক না চুল। নেক্সট প্রশ্ন, ত্বকে রোদ লাগলে তৈরি হয় ভিটামিন এ, সি না ডি। নেক্সট প্রশ্ন, ম্যানগ্রোভ জাতীয় একটি উদ্ভিদ হলো গরান, বট না তাল। এরপরে প্রশ্ন, শূন্যস্থান পূরণ করতে বলেছে। প্রথমে প্রশ্ন আছে দেখো, ড্যাশ মাটিতে বালি আর কাদা প্রায় সমান সমান থাকে। নেক্সট প্রশ্ন, জলদাপাড়ার জঙ্গলে বড় বড় কালো গরুর মতো জন্তু আছে, তার নাম ড্যাশ। এরপরে প্রশ্ন, গন্ডারের খড়গ আসলে ড্যাশ। এরপর মানবদেহের সবচেয়ে বড় হাড় হলো ড্যাশ। এরপর সারা শরীরে অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় ড্যাশ। এরপরে প্রশ্ন, শুরুতেই বৃষ্টির জলে ড্যাশ থাকে। এরপরে প্রশ্ন, কেঁচো মাটির ড্যাশ উপাদান। নেক্সট প্রশ্ন, গন্ধগোকুলের অপর নাম হলো ড্যাশ। 3 নম্বর প্রশ্ন আছে দেখো, অতি সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? এরপর কোন জিনিসের জন্য চামড়ার রং কালো হয়? এরপর ঝোড়া কাকে বলে? নেক্সট প্রশ্ন, মাছের ঘা সারাতে ও জল শোধন করতে কি ওষুধ ব্যবহার করা হয়? এরপরে প্রশ্ন, বিদ্যাসাগরের লেখা দুটি বইয়ের নাম লেখো। এরপর বীরভূম জেলার দুটি নদীর নাম লেখো। নেক্সট প্রশ্ন, সতীদাহ প্রথা আইন করে কে বন্ধ করেন? এরপরে প্রশ্ন, বিধবা বিবাহ আইন কত সালে প্রবর্তন হয়েছিল? নেক্সট প্রশ্ন, শিকারি পাখিদের নখ কেমন হয়? এরপরে প্রশ্ন, মাটির ক্ষতিকারক উপাদানগুলি কি কি? তো এই ছিল আমাদের পরিবেশের সাজেশন সেট নাম্বার 1। এর পরবর্তী ভিডিওতে আমরা প্রত্যেকটি বিষয়ের উপর সাজেশন প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।